ওই তো চুনি বাচ্চাটা, ওই তো ওখানে, ওই তো, ওই তো রে। আর যাবি তোর মায়ের কাছে? যাবি? উঠবি ওপরে মায়ের কাছে? তোর মা ডাকছে ওপরে, ওই যে। হ্যাঁ, ওপরে ওঠ। ওঠ না, ওঠ। ওই তো তোর মা বসে আছে। কীরকম ছুটছে দেখেছো? আচ্ছা, তো কোলে করে নে না তোর মাকে, কোলে করে নিয়ে না বা ওপর থেকে। বাবা, কিরম ডাকছে ওকে আবার, দেখেছো? ও যা উঠবে, গোগো করছে ওই যে। মা তোমার দিকে তাকাচ্ছে, তোমাকে কোনোদিন দেখেনি বলে। এই তো, ওই দেখ, ওই দেখ না, তোর বাচ্চাটাকে নে না, নিচে ঘুরছে। আয়, হ্যাঁ। ওই তো নে, হ্যাঁ।